ওটা কত হয়ে গেছে আজ থেকে না কাল থেকে? হ্যাঁ, এটা রেট বুঝতেই পারতেছি। প্রিয় দর্শক, আজকে 25শে জুন রোজ বুধবার বাজারে 1200 টাকা সর্বোচ্চ হাই যাচ্ছে আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে।
হঠাৎ করে দামটা বৃদ্ধি পাচ্ছে না
না, মিলের রেট বেশি,
মিলেই রেট বেশি, যার জন্য আপনারা কিনতেছেনই বেশি?
হ্যাঁ বেশি।
তোমার সর্বোচ্চ 1200 টাকা আছে, সর্বনিম্ন 1000। আর ওই যে পাঙ্গাসি যে ভুট্টা আছে ওইটা 1000 না?
ওই পাঙ্গাসি হাজার
তাহলে সব ধানের মতন কি চাউলের মতন কি বাড়ার সমান আরও আছে?
বাড়তেই পারে, কারণ এটা পুকুরে খাওয়ায়, গরু খাওয়ায়, বিভিন্ন জিনিস খাওয়ায়, বিস্কুট হচ্ছে, বিভিন্ন জিনিস হচ্ছে।
বাড়তেই পারে। জি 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 জি, ঠিক আছে। বিস্কুটও হচ্ছে।
হ্যাঁ সবই হয়।
আমদানি কেমন ছিল ভাই?
আছে বাজারের দিন তো, আজকে তো হাটের দিন না, আমার শনিবার আর মঙ্গলবার হাট, এই দিনে বেশি হয়, বাজারেও হয়, পুরো সারাদিনই স্লো মৌসুমে আসে সারাদিনে।
স্লো মোশনে সারাদিনই চলে কন্টিনিউ। বুঝতে পারছি। কত, 50 না 60 না 100? আসসালামু আলাইকুম, কি অবস্থা? অনহাটে আজ চলে আসলাম, অনেকজন কমেন্ট করছে না হলে আসতে পারলাম না। আজ কি অবস্থা ভুট্টা তাহলে?
ভুট্টার বাজার একটু বেশি।
কত, 1200-র উপরে না 1200ই?
না, 1200-র নিচে, 10 টাকা বেশি।
10 টাকা বেশি, 80 90
60-70 ছিল, এখন বর্তমানে 80 টাকা, 85 টাকা বেচা কেনা হচ্ছে।
80 85। তো একবার ভালোটা হলে কি 1200 দেওয়া যায়?
না,
তা কঠিন হয়ে যাবে। ও বুঝতে পারছি।
ভুট্টার ভাবে দাম হয় না।
দর্শক, আমরা রশিদ হাজির অবস্থা দেখি, রশিদ হাজির ঘরে কি অবস্থা। প্রিয় দর্শক, আঙ্কেল কথা বলতেছে, তো যাই হোক আমরা ভোটটা চলে আস। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন ভোটটা আজকে একবার দিনে চলে।
কোথায় বলছি হুজুর সাহেবের সাথে এত কথাবার্তা ভাবলাম।
কত করে নিচ্ছেন ভুট্টা? 70, 1200 নাই তো অনেকেই বলছে 1200 করে যাচ্ছে হাইটা সব থেকে ভালোটা এখনো হয়নি না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি ভুট্টার বাজারের তথ্য। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।